আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি বাংলা লিঙ্কের যে এই যে প্রয়োজনীয় কিছু কোড আছে সেই কোডগুলা কিভাবে জানবেন, বা মানে জানবেন বলতে আমি দেখাবো এই ভিডিওতে যে কোনটা কোন কোড কোন কাজে লাগে। ওকে, তো তার জন্য প্রথমে আমি ডায়াল প্যাডে গেলাম আপনাদের দেখানোর জন্য। তো বাংলা লিঙ্কে যদি আপনার ইমার্জেন্সি ব্যালেন্স প্রয়োজন হয় সেই ক্ষেত্রে star one two one star five hash okay দিয়ে আপনি আপনার বাংলা লিঙ্ক সিমে ডায়াল করবেন, তাহলে আপনি আপনার ইমার্জেন্সি ব্যালেন্স, আপনার এক এক ফোনে তো এক এক রকম ব্যালেন্স দেয়, তো যাই হোক আপনার ইমার্জেন্সি ব্যালেন্স প্রয়োজন হয়ে গেলে star one two one star five hash দিয়ে ডায়াল করবেন, তাহলে আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হবে। ওকে, তো এখন আপনার যদি মিনিট প্যাক প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, star one two one star two hash দিয়ে আপনি জাস্ট ডায়াল করে দিবেন। হ্যাঁ, ডায়াল করার পর আপনার যতগুলো মিনিট প্যাক আছে, হ্যাঁ আপনার সিমে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব মিনিট প্যাক আসবে। তো আপনি চাইলে এখান থেকে যেটা আপনার পছন্দ সেটা কিনতে পারবেন। ওকে, গেল। আপনার যদি ইন্টারনেট প্যাকের প্রয়োজন হয় সেক্ষেত্রে star one two one star three hash দিয়ে ডায়াল করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার ফোনে যত ইন্টারনেট প্যাক অফার আছে সেগুলা কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যেটা প্রয়োজন আপনি সেটা কিনতে পারবেন। তো এটা গেল ইন্টারনেট প্যাক। তো আপনার ফোনে কি কি অফার আছে সেটা যদি জানতে চান সেক্ষেত্রে star one two one star four hash দিয়ে ডায়াল করবেন, দেখতে পারবেন যে আপনার ফোনে যতগুলো অফার আছে সেই সেই সব অফারগুলো আপনার চলে আসবে। তো আপনার যেটা পছন্দ সেটা ডায়াল করে আপনি কিনতে পারবেন। ওকে, তারপরে ব্যালেন্স চেক কিভাবে দিবেন, star one two four hash দিয়ে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। এখানে দেখুন যে ব্যালেন্স, এই যে এখন ব্যালেন্স দেখাচ্ছে সবকিছু। আর যদি আপনার নাম্বার, আপনার ফোনের নাম্বারটা চেক করতে চান সেক্ষেত্রে star five double one hash দিয়ে আপনি ডায়াল করবেন, তাহলে আপনার ফোনে যাবতীয় যে মানে নাম্বারটা সেই নাম্বারটা দেখাবে। আর যদি সকল কিছু ধরেন যে একটা স্টেটমেন্টের মাধ্যমে চাইতেছেন সেক্ষেত্রে star one two one star one hash দিয়ে আপনি ডায়াল করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার ফোনের মোটামুটি কত এমবি আছে, কত এস এম এস আছে, এগুলো সবকিছু দেখাবে। এখানে আপনি যদি এখানে ওয়ান চাপেন সেক্ষেত্রে ডিটেলস, একদম ডিটেলসে দেখাবে। তো তারপরে যদি স্টেটমেন্ট চান, এস এম এস এর মাধ্যমে জানতে চান সেক্ষেত্রে ওয়ান চাপ দিবেন, এখানে সেন্ড অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনার ফোনের যে যাবতীয় স্টেটমেন্ট মানে আপনার কত এস এম এস আছে, কত কি আছে সবকিছু এখানে চলে আসবে, মেয়াদ কত দিন সবকিছু এখানে চলে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, দেখা খুব শীঘ্রই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।